এই প্রবাস একবার যারা আপন করে ভাই, তার মৃত্যু ছাড়া কোনো মুক্তি নাই। আসলে এই আজকের এই ভিডিওটা হলো যে আমার বাসার মধ্যে একটা লোক আসছে বাংলাদেশ থেকে, উনি বাংলাদেশে ছুটিতে গেছে, তারপরে আসছে। এমনকি আমি যেই জায়গার মধ্যে থাকি সেই জায়গাটার মধ্যে যে লোকটা ছিল সে তিরিশ বছর থাকার পরে এখানে মারা গেছে, দেন বাংলাদেশের নিচে এখান থেকে লাশ হয়ে গেছে। তো এখন যিনি আসছে তিনিও মোটামুটি বয়স্ক, বয়স মোটামুটি ভালোই। উনি বাড়িতে গেছিল, কিছুদিন ছিল, সেখান থেকে আসছে ছুটি কাটায়। উনি আমাকে বলতেছে বাড়ি থেকে আসার মন চাইতেছিল না, মন চাইছিল না যে বাড়ি থেকে চলে আসি, এটা হচ্ছে মন চাইতেছিল না। পরে কি করবো, কিছু করার নাই, পরে চলে আসছি। তো একটা জিনিস কি জানেন নি, আপনি যদি দেখা যাচ্ছে এই প্রবাসী দূর প্রবাসে যদি পড়ে থাকেন, এটা কার জন্য? অবশ্যই ফ্যামিলির জন্য, নিজের জন্য না। নিজে না কতটুক লাগবে, আমাকে একটা মানুষ চলার জন্য আমরা কত টাকা ইনকাম করতে হইব, কতক্ষণ লাগবে? আমরা তো এমনিতেই প্রতিদিন খাইতেছি, চলতেছি, যেটা দিয়ে কামাই, বাকি যে টাকাটা থাকে সেটা যদি আমরা পাঁচ বছর সাত বছর সঞ্চয় করি, আমরা সারা জীবন এমনি কাইটা যাব। একটা মানুষ ইনকাম করে তার পরিবারের জন্য, তার পরিবারকে ভালো রাখার জন্য। আর এই জিনিসটাই যদি তার পরিবার না বোঝে তাইলে আর কিছু বলার নাই, তার জীবনটাই বৃথা। আর একটা পরিবার যদি যখন এই জিনিসটা বুঝবো যে তার পরিবারের যে কর্তা, যে পরিবারটা চালায়, যে দূরপ্রবাসে পরিবার খাটে এবং কি যে বাংলাদেশের পরিবার খাটে, যে সংসারটা চালায়, সেটা যে শুধু তার জন্য না, সেটা তার ফ্যামিলির জন্য। এটা যদি তার পরিবার বুঝতে পারে, তার ফ্যামিলি যদি বুঝতে পারে, তাইলে যে লোকটা ইনকাম করে না, এত কষ্ট করে বাইরে থেকে টাকা ইনকাম করে আইনা খাওয়ায়, ওই লোকটার মানে আত্মা শান্তি পায়। ওই লোকটা মনে হয় হ্যাঁ হ্যাঁ যে আমি কিছু একটা করতেছি, আমার নিজের কাছে একটা শান্তি ফিল হয়, আমি যে কষ্টটা করতেছি এই কষ্টটার মানে মর্মটা বুঝতেছে, আমার আশেপাশে মানুষগুলো বুঝে যে আমি শুধু তাগর লাগিয়ে কষ্টটা করি, এটা শান্তি ফিল হয়। দেখেন ভাই, আপনি আজকে টাকা দেওয়া বন্ধ করে দেন, কালকে থেকে আপনার লগে ভালোবাসা শেষ হয়ে যাব। এরকম দেখতেছি আমার পাশে আশেপাশে যারা আছে সবার সাথে কথাবার্তা বললে একই রকম কথা কয়, দেশ থেকে বিদেশে ভালো আছি, কেউ এখানে কিছু কইতে পারে না, কোনো কিছু করতে পারে না। আজকে কাজ করলাম তো কাজ করলাম, না করলে নাই। কেউ আয় কইব না যে কাজে যাও না কে, এটা করো না কে, ওইটা করো না কে। আজকে মন চাইছে আজকে কাজে গেলাম, মন চাইলো না কাজে গেলাম না। যারা ফ্রি বিষয় আছে বা যারা এমনি এমনি কাজ করে তাদের কথা। আর দেশের মধ্যে নাকি পাগল বানায় এলায়। আসলে একটা পুরুষ যখন বাস্তব জীবনে নাইমা যায় না, তখন তার নিজের বলে কোনো কিছু থাকে না, তার নিজের বলে কোনো কিছু থাকে না। তারে আছে না আশেপাশে মানুষে এইখান থেকে লাথি ওইখান থেকে লাথি, এগুলো দিতে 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 পাগল বানায় দেয়। এক সময় তারা রোবট বানায় দেয়। তার নিজের উপর নিজের কোনো কন্ট্রোল কোনো কিছুই থাকে না। সে চাইলে মনের মধ্যে ইচ্ছা করে ছোটবেলায় যে জিনিসগুলো স্বপ্ন দেখছে, যে জিনিসগুলো ভাবতে শিখছে, আমি এটা করবো ওইটা করবো, এগুলো কোনো কিছুই করতে পারে না ভাই, কোনো কিছুই করতে পারে না। আসলে পুরুষ মানুষের জীবনটাই এমন।
একবার যদি লাইমা যায় ওই জীবনে তাহলে বুঝতে পারে। আর সেই লোকটা যদি প্রবাসী হয়, যতদিন টাকা পাঠাইতে পারে টাকার মেশিন হিসাবে ততদিন ভালো, ততদিন টাকা পাঠাইতে পারবো না ততদিন ভালো না। এ আমার আশেপাশে সবাই দেখতেছি একই রকম অবস্থা। বাড়িতে যায় তিন চার মাসের লাই, ছয় মাসের লাই যায়, ফ্যামিলি আছে ওদের কাছে যায়, আর এখানে আবার চলে আসে। চলে আসে এখানে ফিল করে আমার শান্তি, আমার জায়গার মধ্যে আসছে, আমি খুব ভালো আছি। কারণ বাড়িতে চার পাঁচ মাস যাওয়ানোর পরে পরিবারের সবাই কয় প্রবাসে যাবে কবে, মানে যাওয়ানোর পরে দিতে শুরু হয় প্রবাসে যাবে কবে, কিন্তু যাওয়ার পরেই যখন চার পাঁচ মাস গেছে গা, সবাই অপেক্ষা থাকে কখন বিদায় দিব। ওই যেরকম একটা মানুষ মরার পরে লাশ কখন দাফন করবো, ঠিক এরকম করে।